ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাত, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়।
এক্ষুনি বলছে হুজুর হাত তুলবে, ভুলে গেছে, সেকেন্ডের মধ্যে হাত ভুলে গেছে। আমি বলেছি আমি হাত তুলবো, আপনারা তুলে জোরে সুবহানাল্লাহ বলবেন। এটাকে আল্লাহ কিন্তু দেখছে, এটা মাথায় রাখবেন। এই মাটিটাও রেকর্ড হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? একদম সবাইকে বলছে এখানে যারা বসে আছে।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাত, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে মদিনার যায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি
পাই যদি সামনে আমি,
মাকাম আমি পেলে পর সুরমা বলে আয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যায়, পাপি বড় গোনাই বড় উম্মত আমার। কেমন দিনে নবী করবেন যে রোনা জারি, কেমন দিনে নবী করবেন যে রোনা জারি, দরবারে নবী করে সেজদা।
আল্লাহর
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাই জানাজা বাবাজিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মালিক ইবনে সিনানের আম্মা জান গিয়ে রাসূলুল্লাহকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সন্তানের জন্য আপনি একটু দোয়া চান, যাতে করে সে আপনার কাছে এসে যেন কি করে, ইসলামটাকে কবুল করে। জোরে বলবেন না ভাইজান, কি কবুল করে? ইসলামটা যেন কবুল করে। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আবু বকর সিদ্দিক বসে আছে, উমর ফারুক বসে আছে, উসমান গনি বসে আছে, হযরত আলী হুজুর বসে আছে, সবাই বসে আছে। আর মালিক ইবনে সিনানের আম্মা জান পর্দা থেকে রাসূলুল্লাহকে বলেছে, আর আমার রাসূল হাত তুলে দিয়েছে। জোরে বলবেন না। আমার রাসূল যখন হাত তুলে দোয়া চাইলেন, এই দোয়া চাওয়ার কিছুক্ষণ পরে সাহাবারা দেখছেন মালিক ইবনে সিনান কাফেরদের ইহুদিদেরকে ছেড়ে দিয়ে টুক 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 করে হেঁটে হেঁটে মদিনার মসজিদে নববী শরীফে রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে গেছে। জোরে বলবেন না। এই আমার রাসূল জবান দিয়ে যে কথা বলে, আসমানের উপরে ওই কথাটাকে আমার আল্লাহ কবুল করে। জোরে বলবেন না। এসে কিছু খায়নি বুঝলেন, আর আপনার তো আমার নিজের লোক নাকি? আমিও আপনাদের নিজের লোক, তা আমি খাচ্ছি বলে অসুবিধা নেই তো। যাক, আমার ভাই চিল্লা চিল্লি করতে হয় তো, ঠান্ডা এদিক থেকে আসছে, এদিক থেকে আসছে, সামনে থেকে আসছে, গলায় অ্যাটাক করছে বুঝলেন। আমার কিন্তু পিছনে ঘেমে আছি, কিন্তু আমি পুরো ঘেমে আছি আজকে। ঠান্ডা তো কি, আমি জলসা করলেই ঘেমে যাই, কি জানি আল্লাহ জানে, বুঝতে পেরেছেন না। কিন্তু আমার আপনারা মাঝরাটি হুজুরকে দেখেছেন তাই না? এই কথা বলেন না, কেমন মানুষ ছিলেন বলেন তো? ভালো মানুষ ছিলেন তো? হ্যাঁ, তার আব্বা জান আহমদ আলী হামিদ জালালি হুজুর আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে 22টা বছর খেদমত করেছে। জোরে বলে, এ কত বছর খেদমত করেছে? 22 বছর খেদমত করেছে। কি পেয়েছে? কি পেয়েছে? আমার রাসূলুল্লাহর সাথে দিদার করিয়ে দিয়েছে। জোরে বলে, জোরে বলা যাবে না। এখন বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চেয়েছেন, আর মালিক ইবনে সিনান কি করেছে? হেঁটে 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 রাসূলুল্লাহর সামনে এসে হাজির হয়ে গিয়েছে। জোরে বলে, চোখ দিয়ে পানি পড়ছে টপ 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 করে। বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার মা আপনার বাড়ির খাদেমা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারা দেখে আমি চাই আপনি এখনই আমাকে হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান করে নেন। জোরে বলে, জোরে বলা যাবে না।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি। হে যুবকেরা, আল্লাহ রাসূলের সাহাবারা, আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এমন করে ক্রন্দন কেন করেন? ওই সময় রাসূল বললেন, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। হে যুবকেরা, আল্লাহ রাসূল মালিক ইবনে সিনানের হাতটাকে নিয়ে আমার রাসূলুল্লাহ কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন।
জোরে বলে, আরো জোরে বলে। এখন মালিক ইবনে সিনান এখন মুসলমান হয়ে গেছে, কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআনে বলছে, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ কোরআনে বলছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, এই শুনছেন তো আপনারা? আল্লাহ বলছে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি পরীক্ষা করব না? কারণ মালিক ইবনে সিনান সবে কাঁচা কাঁচা মুসলমান হয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়েছে, কিন্তু এই যুবকেরা বিশ্বাস করে বিশ্বনবী মুস্তাফা জানে রহমান তার সামনে দাঁড়িয়ে, তার সামনে বসে মালিক ইবনে সিনান আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার করণীয় কি? আমরা তো মুসলমান, কথা বলেন, আমাদের করণীয় কি? আমাদের করণীয় কি? সকালবেলা হবে, ব্যাগ নিয়ে বাজারে যাব, বাজার করব, ডিউটিতে চলে যাব, কেউ সার্ভিস করব, কেউ কেউ প্যারিস করব, কেউ চাষবাস করব, আবার বাড়ি চলে আসবো, খাবার দাবার খাবো, খাবার দাবার খেয়ে আবার আমরা কি চায়ের দোকানে বসবো, আসর নামাজ গ্যাপ, জোহর গ্যাপ, হ্যাঁ মাগরিব গ্যাপ, এশা গ্যাপ, আবার ঘুমিয়ে যাব। এটাই কি আমাদের কাজ? সত্যি করে বলেন না, কারণ শরিয়ত আল্লাহ তো আমাদের ইবাদত বান্দিগি করার জন্য দুনিয়ায় পাঠিয়েছে। একদিন তো আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো নাম, ডাক, ইলিম, কালাম, দৌলত, বাড়ি, ঘর, স্ত্রী, পুত্র, কন্যা, কেউ তো যাবে না। তো কেউ যাবে কি? এই কথা বলে কবরে কেউ যাবে? আমার আব্বা, মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, বন্ধু বান্ধবী থেকে শুরু করে কেউ তো যাবে না। আরে ভালো করে ঘুরে ঘুরে চিন্তা করো, তুমি তো সবই জানো। ওই কবরের ভিতরে তো দুটো জিনিস যাবে, একটা তো ঈমান যাবে, দ্বিতীয়ত আমল যাবে। ঈমান যাবে, আমল যাবে, ঈমান যাবে, আমল যাবে। কেন আজকে দুনিয়ার জমিনে এত কিছু বোঝার পরেও আমরা কেন ইবাদতের মধ্যে নিয়োজিত হচ্ছি না? বলুন, আল্লাহ কোরআনে আবার বলছে, দেখেন আল্লাহ বলছে, বান্দা ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ বলছে কোরআনে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছে বান্দা, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যদি কেউ ভয় করে,
আমি আল্লাহ তাকে দুটো জান্নাত দেব। জোরে বলে,
জোরে বলবেন।